পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ হিসেবে পরিচিত কাশ্মির, অথচ বিশ্বের অন্যতম সামরিকায়িত একটি অনিন্দ্য সুন্দর উপত্যকা এটি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর একাধিক যুদ্ধ, অস্থিরতা আর কূটনৈতিক অচলাবস্থার সাক্ষী হয়েছে কাশ্মির। দশকের পর দশক প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের বিবাদের কেন্দ্রবিন্দু এই অঞ্চল। দুটি বড় যুদ্ধ ছাড়াও একাধিকবার হয়েছে সংঘর্ষ। কাশ্মির ইস্যুতে বিরোধ রয়েছে ভারত চীনের মধ্যেও। কেন, কিভাবে তিন দেশের উত্তেজনার কেন্দ্র হয়ে উঠেছে কাশ্মির, এক ঝলকে দেখে নেওয়া যাক। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা দেন লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীনতা লাভ করে ভারত ও পাকিস্তান, কিন্তু কাশ্মির প্রশ্নটি রয়ে যায় অনেক অনিষ্পন্ন। কাশ্মীরের তৎকালীন হিন্দু মহারাজা হরি সিং স্বাধীন থাকতে চাইলেও তার অবস্থান ছিল দুর্বল। ছাড় দিতে চায়নি ভারত বা পাকিস্তান কোনো পক্ষই, ফলে সৃষ্টি হয় অনিশ্চয়তা। সে বছরের অক্টোবরে কাশ্মির হামলা চালায় পাকিস্তানি বিদ্রোহীরা। তাদের মোকাবেলায় ভারতের কাছ থেকে সামরিক সহায়তা নেন হরি সিং। ভারতের সেনাবাহিনী ভূখণ্ডের প্রায় দুই তৃতীয়াংশের নিয়ন্ত্রণ নেয়। স্বায়ত্তশাসন তথা বিশেষ মর্যাদার শর্তে ভারতের সাথে যুক্ত হয় জম্মু কাশ্মীর ভ্যালি ও লাদাখ। অন্যদিকে আজাদ কাশ্মীর সহ উত্তরের অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকে। কাশ্মীর নিয়ে বিরোধ তখনও থেমে থাকেনি। উনিশশো বাষট্টি সালে পূর্ব অংশ আকসাই চীন দখল করে নেয় চীন। মূলত কাশ্মীরে এক লাখ এক হাজার তিনশো আটত্রিশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করে ভারত। পাকিস্তান নিয়ন্ত্রণ করে পঁচাশি হাজার আটশো ছিয়াল্লিশ বর্গ কিলোমিটার। আর আকসাই চীন নামে পরিচিত অংশের আয়তন সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। উনিশশো পঁয়ষট্টি সালে সেপ্টেম্বরে আবারও কাশ্মীর সীমান্ত নিয়ে বড় ধরনের সংঘর্ষে জড়ায় ভারত ও পাকিস্তান। দুই দেশের সেনাদের ব্যাপক প্রাণহানির পর জাতিসংঘের মধ্যস্থতা হয় যুদ্ধবিরতি। উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ রেখা মেনে চলতে রাজি হয় উভয় দেশ, তবে উত্তেজনা থেকে যায়। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের মাধ্যমে আবারও সংঘর্ষ বাধে। কাশ্মীর সীমান্তে চীন ভারত সম্পর্কেও একাধিকবার উত্তেজনা দেখা দেয়। দশকের পর দশক পেরিয়ে গেলেও বিরোধের অবসান হয়নি। আশির দশকের শুরু থেকে ভারতীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ, বিক্ষোভ ও আন্দোলন দানা বাঁধে। সময়ের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে সশস্ত্র গোষ্ঠী। বিচ্ছিন্নতাবাদীদের দমন করতে হাজার হাজার সেনা মোতায়েন করে দিল্লি। কয়েক দশকে প্রাণ গেছে হাজার হাজার মানুষের। দুই হাজার ষোলো সালে উড়িতে হামলায় নিহত হয় উনিশ ভারতীয় সেনা। জবাবে পাকিস্তান সীমান্তে চালানো হয় সার্জিক্যাল স্ট্রাইক।
দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামায় ভারতীয় সেনাবাহিনীর কনভয় আত্মঘাতী হামলায় নিহত হয় চল্লিশ সেনা। জবাবে বালাকোটে বিমান হামলা চালায় ভারত। পরবর্তীতে ঘটে বড় রাজনৈতিক পরিবর্তন। ওই বছরের আগস্টে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে মোদী সরকার। রাজ্যটি ভাগ করে দুটি কেন্দ্র শাসিত অঞ্চল রূপান্তর করা হয়। মোদী প্রশাসনের দাবি, এরপর কাশ্মীরে স্থিতিশীলতা ফিরে এসেছে, বেড়েছে পর্যটক। তবে সামরিক বেসামরিক হত্যা ও গুপ্ত হত্যা এখনও বন্ধ হয়নি। এর সর্বশেষ দৃষ্টান্ত পেহেলগাম পর্যটকদের উপর হামলা। Thanks for watching. Please subscribe my channel.